আজকে তৈরি করিব নামি দামি হোটেলের চেয়েও সুস্বাদু ফুলকো ও মুচমুচে মোগলাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। তার জন্য প্রথমে নিব আড়াই কাপ ময়দা, আপনারা আটা দিয়েও করতে পারবেন। চার টেবিল চামচ রান্নার তেল ও হাফ চামচ লবণ, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যখন দেখবেন হাতে মুট করলে এইরকম দলা হচ্ছে, তখন বুঝবেন এখন পানি দিতে হবে। নর্মাল পানি অল্প অল্প করে দিব এবং একটা ডো তৈরি করব। সবশেষে একটু তেল মেখে রেস্টে রাখবো তিরিশ মিনিট। ততক্ষণে আমি দুই কাপ পেঁয়াজ ও মিডিয়াম সাইজের অর্ধেক শসা ও কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখন এক চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর আমি এখানে হাঁসের ডিম নিয়েছি ছয়টা। চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিয়ে এক সাইডে রেখে দিলাম। ফিরে আসলাম ত্রিশ মিনিট পর। এই যে দেখেন ডো কতটা সফট হয়েছে। কিছুক্ষণ মুথে নিব এবং রুটি বানানোর জন্য লেচি কেটে নিব। আপনারা চেষ্টা করবেন যতটা পাতলা রুটি তৈরি করা যায়। এখন চামচের সাহায্যে রুটির উপর দিয়ে চতুর্দিক থেকে ভাঁজ দিয়ে ডিমের মিশ্রণটি আটকে দিব এবং সঙ্গে সঙ্গে হালকা গরম তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। বন্ধুরা, আমার মতো খুন্তি দিয়ে তেলটা মোগলাইয়ের উপরে দিয়ে দিবে, তাহলে বেশি ফুলকো হবে। দেখেন কতটা ফুলেছে। এই মোগলাই অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। এখন গরম গরম পরিবেশন করুন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল।